আমি আজ আপনাদের একজন বাঙালি বিখ্যাত কণ্ঠসঙ্গীত শিল্পী, সুরকার এবং সঙ্গীত পরিচালক, তাঁর কথা পাঠ করে শোনাব। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে, কারণ তিনি আমাদের সকলেরই ভীষণ প্রিয় একজন শিল্পী। এক সময় তাঁর গানের কলিগুলি বাংলার মানুষের মুখে মুখে ফিরত। এখনও সেই সব গানে উদ্বেলিত হয় নস্টালজিয়া, এক আশ্চর্য সুরের মাদকতা। কিন্তু নবীন শিল্পী সতীনাথ মুখোপাধ্যায়কে তখন কতজন আর চিনতেন? জীবনে যে অভিজ্ঞতা তিনি অর্জন করেছিলেন তা ভয়াবহ বললে একটু কম বলা হয়। কলকাতার বাইরে একটি জেলা শহরে ফাংশনে গান গাইবেন ধনঞ্জয় ভট্টাচার্য, উৎপলা সেনের মতো প্রথিত যশা শিল্পীরা। বিখ্যাত শিল্পীদের মাঝে শ্রোতারা নবীন শিল্পী সতীনাথ মুখোপাধ্যায়ের গান শুনতে চাইলেন না, কিন্তু তিনি আমন্ত্রিত দুরু দুরু বুকে স্টেজে উঠলেন। কিছু কিছু শ্রোতা খেপে গিয়ে ইট ঢিল ছুঁড়ে মারতে থাকেন স্টেজ লক্ষ্য করে। মাথা ধরে বসে পড়লেন সতীনাথ। সেই দৃশ্যের সাক্ষী উৎপলা স্বয়ং। সেদিনই বোধহয় সতীনাথের প্রতি তার মায়া হয়েছিল। বলেছিলেন কলকাতায় তাঁদের বাড়িতে দেখা করতে। সেদিনের নবীন শিল্পী সতীনাথ মুখোপাধ্যায় পরবর্তীকালে হয়ে উঠলেন বাংলা সঙ্গীতের উজ্জ্বল নক্ষত্র। তাঁর কণ্ঠে অনেক কালজয়ী গানের একটি আজও শ্রোতাদের উদ্বেলিত করে, জীবনে যদি দীপ জ্বালাতে নাহি পারো। কণ্ঠশিল্পীর পাশাপাশি সুরকার হিসেবেও সতীনাথ মুখোপাধ্যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজের তো বটেই, তাঁর সুরে অন্যান্য শিল্পীর গাওয়া বহু গানও চিরকালীন। সতীনাথের সুর করার প্রবণতা খুব কম বয়স থেকেই। তাঁর সুরে পরবর্তীকালে Lata Mangeshkar গেয়েছেন বিখ্যাত বাংলা গান আকাশ প্রদীপ জ্বলে। mahhmat Rafi ও গেয়েছেন একটি জনপ্রিয় বাংলা গান পাখিটার বুকে যেন তীর মেরো না।
সতীনাথ মুখোপাধ্যায়ের গান বিষণ্ণ হলেও বড় সুরেলা, প্রায়শই রাগাশ্রয়ী। তাঁর প্রথম রেকর্ড গোপেন মল্লিকের সুরে কাজী নজরুল ইসলামের গান ভুল করে যদি ভালোবেসে থাকি, সেই গানটিকে প্রচুর প্রশংসা পেয়েছেন। এরপর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি, এগিয়ে গিয়েছেন সাফল্যের সিঁড়ি বেয়ে। একে একে গাইলেন জানি একদিন আমার জীবনী লেখা হবে, কত না হাজার ফুল, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, অথবা রাত জাগা মোর। নিজের সুরে বালুকা বেলায় কুড়ায় ঝিনুক, না যেও না, আজও তো এলো না সে, aaj mone hoi ei niralay, ভেবেছ তোমাদেরই একার আছে জলসাঘর, যদি সহেলি আমার কানে কানে কিছু বলে, জীবনে যদি দীপ জ্বালাতে নাহি পারো। নচিকেতা ঘোষের সুরে ওই দূর আলেয়ার একটু আলো, সূর্যমুখী আর সূর্য দেখবে না, সুধীন দাশগুপ্তের সুরে সোনার হাতে সোনার কাঁকন, এলো যে বরষা সহসা, আকাশ এত মেঘলা, শ্যামল মিত্রের সুরে রাতের আকাশ তারায় রয়েছে ঘিরে। গানগুলো বাঙালি কি কখনো ভুলতে পারবেন? বাংলা গানের জগতে সতীনাথ উৎপলা নাম দুটো একসঙ্গে উচ্চারিত হয়। সতীনাথের সহধর্মিণী utpala sen স্বামীর আগে সঙ্গীত জগতে এসেছেন। সুরেলা কণ্ঠস্বর ঢাকার মেয়ে, ছোটবেলা থেকেই গান শিখতেন। ঢাকা রেডিওতে নিয়মিত গীতি আলেখ্যতে যোগ দিতেন, গান গাইতেন। উৎপলার বাবা রায়বাহাদুর প্রফুল্ল কুমার ঘোষ গান বাজনা জানতেন না, তবে মা হিরণবালা হারমোনিয়াম তো বাজাতেনই, বাঁশি, এসরাজ, সেতার, খঞ্জনীয় বাজাতে পারতেন। মায়ের কাছেই গান শেখার শুরু উৎপলার। তারপর তো অনেক শিক্ষাগুরু। কলকাতায় এসে তার প্রথম রেকর্ড এক হাতে মোর পূজার থালা বাজারে বের হয়। এরপর অনেকগুলো হিন্দি বাংলা ছবিতে গান গেয়ে তিনি লাইমলাইটে চলে আসেন।
রবীন চট্টোপাধ্যায়ের সুরে বাবলা ছবিতে দুঃখের কাছে হার মেনে ও পথের দাবির এই তিমির রজনী পার হয়ে যেতে হবে বিপুল জনপ্রিয়তা লাভ করে। যদিও নন ফিল্মি বাংলা গানে utpala sen শ্রোতাদের হৃদয়ে বেশি জায়গা পেয়েছেন। তার ময়ূর পঙ্খী ভেসে যায় কিংবা আমি তোমার কাছে বারে বারে নতুন হতে চাই সব প্রজন্মের শ্রোতাদের কাছে সমান জনপ্রিয়। রান্নায় উৎপলাও ছিলেন খুব দর। ইলিশের হাজারটা পদ, চিংড়ির মালাইকারি, ওর রান্না করা পিং পং বলের মতো গোল গোল পোস্তর বড়ায় মুগ্ধ ছিলেন Hemanta Mukhopadhyay. satinath mukherjee হুগলির চুঁচুড়ার ছেলে। বাড়িতে গানের চর্চা ছিল। ঠাকুরদা বেহালা বাজাতেন, পিতা তারক দাস মুখোপাধ্যায় ধ্রুপদী ও পুরাতনী চর্চা করতেন, মা জননী গাইতেন ভক্তিগীতি। তবে বাড়িতে আগে লেখাপড়া, পরে গান। মেধাবী সতীনাথ প্রতি বছর পরীক্ষায় প্রথম হয়েছেন। ইন্টারমিডিয়েট পরীক্ষায় ডিস্ট্রিক্ট স্কলারশিপ পেয়েছেন। বিএ পরীক্ষায় ডিস্টিংশন পেয়ে দেখিয়ে দিলেন গান করেও লেখাপড়া হয়। প্রথমে নজরুলের সুরে ভুল করে যদি ভালোবেসে থাকি গাইলেন, এরপর নিজের সুরে গাইলেন পাষাণের বুকে। চাকরি পেলেন এজি বেঙ্গলে। ততদিনে বেশ নামডাক হয়েছে। ফাংশনে ডাক পান, কিন্তু একটি ফাংশন ভয়াবহ অভিজ্ঞতা হয়। মাথা ধরে বসে পড়লেন সতীনাথ। utpala sen সেই দৃশ্য দেখলেন, তার মায়া হলো। তিনি সতীনাথকে তাদের বাড়িতে দেখা করতে বলেন। ওই বাড়িতে তখন বিলায়েত খাঁ, বড়ে গুলাম আলী, রবিশঙ্কর, উত্তম কুমার, Hemanta Mukhopadhyay. ওই বাড়িতে যাতায়াত শুরু হয় সতীনাথের। দুজনের মধ্যে সুন্দর একটা সম্পর্ক ছিল। তখন utpala sen সতীনাথের প্রিয় বেনুদার ঘরণী। একদিন হঠাৎ পৃথিবীর মায়া কাটিয়ে চলে গেলেন বেনু সেন। উৎপলা জীবনে চরম একটি আঘাত পেলেন। অবশ্য উৎপলা সতীনাথের গান থামল না। সুরের মৌতাতে দুজনে বুঁদ হয়ে থাকতেন। ততদিনে 1968 দুজনের পরিবার তাদের এক সূত্রে বেঁধে দিলেন। বিয়ে করলেন utpala sen ও satinath mukherjee. শিল্পী দম্পতি ডুয়েট ফাংশন করতেন শুধু নয়, ভারতের বিভিন্ন রেডিও স্টেশন থেকে একসঙ্গে বিভিন্ন আঞ্চলিক ভাষায় ডুয়েট গেয়েছেন। আসলে উৎপলা সতীনাথের জীবন ও গান ছিল এক তারে বাঁধা। 1992-এর ডিসেম্বরে হঠাৎ চিরতরে চলে গিয়েছেন মরমী গায়ক satinath mukherjee। Gauri প্রসন্ন মজুমদার তার জীবনের শেষ সেরা গানটি বন্ধু সতীনাথকে দিয়ে গাইয়েছেন। সারাটি জীবন পালঙ্কে শুয়ে কাটালাম, এবার মাটিতে বিছানা করো। উৎপলার অবলম্বন ছিল স্মৃতির লণ্ঠন জেলে অতীতের সোনা ঝরা টুকরো মুহূর্তগুলো। শুনতেন তার কণ্ঠে তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। 2005-এ চলে গেলেন উৎপলাও। শেষ হলো বাংলা সঙ্গীতের একটি অধ্যায়ের, কিন্তু শেষ কি এভাবে হয়? শিল্পী বেঁচে থাকেন তার গানে, যেমন ভাবে আমাদের মাঝে আছেন satinath mukherjee ও utpala sen। ধ্রুব তারাদের খোঁজে অসংখ্য ধন্যবাদ যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।